ভারী হচ্ছে সীমান্তের বাতাস, আবারও শোনা গেল সাইরেনের কর্কশ শব্দ। অন্ধকারে ডুবল দেশের একাংশ। উনিশশো একাত্তরের যুদ্ধের পর এই প্রথমবার। এখনও মুক্তিযুদ্ধের চিহ্নগুলো পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলা সদর বালুরঘাট শহরের প্রবেশপথে রয়েছে ভারতীয় সেনার জয়ের স্মারক হিসাবে পাকিস্তানি ট্যাঙ্ক। বর্তমানে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার পরিস্থিতিতে আরও একবার ফিরে দেখা যাক সেই গৌরবময় অধ্যায়গুলো।
কিন্তু এই যে একাত্তর সালে যে যুদ্ধ হয়, অর্থাৎ যুদ্ধ শেষে যখন পাকিস্তানি আর্মি আত্মসমর্পণ করে, তারা কিন্তু এই ট্যাঙ্ক ছেড়ে গিয়েছিল। অর্থাৎ এই যে ট্যাঙ্ক, তা কিন্তু ভারতীয় সৈন্যরা দখল করেছিল পাকিস্তানের সৈন্যদের কাছ থেকে, এবং সেই যুদ্ধের স্মারক হিসেবে এই ট্যাঙ্ক কিন্তু বালুরঘাট রাখা হয়েছে।
উনিশশো একাত্তরের যুদ্ধের বেশ প্রভাব পড়েছিল ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে। মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি ঘাঁটি ছিল তৎকালীন পশ্চিম মেদিনীপুরের বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়, যা বর্তমানে দক্ষিণ দিনাজপুরের সদর শহর। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি সেনাকে পরাস্ত করে স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করেছিল বাংলাদেশ। সেই সময় যুদ্ধে পাকিস্তানি সেনার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল একটি ট্যাঙ্ক। পরে ভারতীয় সেনার বিজয়ের প্রতীক হিসাবে এটি স্থাপন করা হয় বালুরঘাট শহরের প্রবেশপথে। এই জায়গাটির নামও রাখা হয় ট্যাঙ্ক মোড়। চলতি বছরে পেহেলগাঁও হামলার ঘটনায় ভারতের অপারেশন সিন্দুর পাল্টা পাক সেনার হামলার জবাব দিচ্ছে ভারতীয় সেনা। ভারতীয় স্থল, জল, আকাশ বাহিনীর হাতে পর্যদুস্ত পাকিস্তান। একাত্তরের স্মৃতি উস্কে ফের একবার ফিরে দেখা বিজয়ের প্রতীকগুলি।
দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর রায়, calcutta news.